আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এই হলো আমার চাষকৃত আমেরিকান ফাইভ জি গুয়াতেমালা হাইব্রিড ঘাস। ইতিপূর্বে ভিডিও দেখছেন, এক বিঘা জমি মোটামুটি ভালোই বড় হয়েছে, ছয় ফুট সাত ফুট উচ্চতা আছে এবং সাইড দিয়ে গাছের নিচে ছাওয়াযুক্ত জায়গায় আছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। দেখেন, আমি এখানে চাষ করছি অনেক দিন হয়ে গেল, মাশাআল্লাহ ঘাসগুলো এখন মানে মোটামুটি দ্রুতই বৃদ্ধি পেতেছে। যেহেতু গ্যাপ বেশি ঘাসে, তাই আগাছা একবার পরিষ্কার করছি, বোঝা যাচ্ছে আর একবার আগাছা পরিষ্কার করার দরকার আছে। কাঙ্ক্ষিত সবচাইতে আলোচিত সমালোচিত ঘাস। দেখেন দর্শক, আপনাদের যারা এই ঘাসটা চাষ করেন সবাইকে বলি যে সর্বনিম্ন চার ফিট গ্যাপ দেবেন চার সাইডে। দেখেন আমি চার ফিট গ্যাপ দিছি, পাশে লম্বা দিয়ে তিন ফিট, তারপরেও ঘাসগুলো আপনার দেখা যায় না যে সিরিয়াল করে চাষ করা। মানে ঘাসটা খুব ভালো উৎপাদন হয়, বাংলাদেশের সবচাইতে আলোচিত ঘাস, যেহেতু ক্যালসিয়াম, জেলি, অ্যালোভেরা জড়িত সর্বোচ্চ পোটেনশিয়াল একটি ঘাস। আপনারা চাষ করতে পারেন আপনাদের গবাদি পশুর জন্য। অন্তত খামারের ভিটামিন ঘাটতি পূরণ হবে, এইটুকু নিশ্চিত দেওয়া যায়। সেদিক দিয়ে আর কি খুব ভালো ঘাস। এখান থেকে ইনশাল্লাহ খুব দ্রুতই আপনাদের মাঝে কাটিং ডেলিভারি দিব। দর্শক, রাস্তার উপরে দাঁড়ায় আছি, যদি নিচে নামা যায় তাহলে হয়তো দেখলে আপনারা আর ক্লিয়ার বুঝতে পারতেন। তারপর সব কিছু নিয়ে সন্তুষ্ট, খুব ভালো ঘাস হয়েছে দর্শক, আলহামদুলিল্লাহ। তবে এই ঘাসটা সার দিলে, সার দেওয়ার সময় অবশ্যই আপনারা খেয়াল করবেন, সব সময় আমি সব ভিডিওতে বলি ঘাস সারের সার দেওয়ার সময় ঘাসে গোড়ায় সার দিবেন, কারণ যদি মুট করে শুধু গোড়ায় ঘাস সার দেন তাহলে আর ঘাস নষ্ট হবে না, নাহলে সারটা পরে লেগে ঘাস দিতে গেলে পাতায় মাঝ মাঝখানে তখন ঘাসটা নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। আর যেহেতু কয়েকদিন আগেও আমি গাছটার আগাছা পরিষ্কার করে গোড়ায় সার দিছি, সার দেওয়ার পরে মুরগির বিষটা বা জৈব সার এই ধরনের সারগুলো যদি দেওয়া যায় তাহলে ঘাসটা দ্রুত বৃদ্ধি পায়, কারণ সরাসরি ইউরিয়া সার বেশি পড়লে ঘাসটা নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। আর সিটায় তো সার দেওয়াই যায় না, সেক্ষেত্রে আপনার আর কি তিরিশ শতাংশ জমিতে ঘাসটা যখন একটু বড় হবে তখন আপনার পনেরো কেজি ইউরিয়া নেবেন, দুই কেজি ম্যাগমা, দুই কেজি থিওভিট, দুই কেজি গ্রোজিং, এ ধরনের সারগুলো শুধু গোড়া গোড়া ব্যবহার করবেন, তাহলে ঘাসটা খুব দ্রুত বৃদ্ধি পাবে। আর যদি শুধু ইউরিয়া দিয়ে যান ছিটাইয়া তাহলে ঘাসটা নষ্ট হয়ে যায়। যেমন আপনারা বেশিরভাগ লোক এই যে ঘাসটা চাষ করে সফল হন না, কারণ ইউরিয়া সারটা বেশি ব্যবহার করা হয়, ভিটামিন সারটা কম ব্যবহার করা এই কারণে। কারণ এই ঘাসটা নরম, সবচাইতে ঘাসের মধ্যে এই ঘাসটা নরম থাকে, সফট থাকে, যার কারণে ইউরিয়া সার বেশি একটা ব্যবহার করা যায় না। দর্শক, সব কিছু নিয়ে সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ খুব ভালো ঘাস হয়েছে। এবং আগামী এক মাস পরে, যেহেতু আজকে মার্চ মাসের বাইশ তারিখ ভিডিও ধারণ করার সময়, আপনারা যখন এপ্রিলের বাইশ তারিখ দেখবেন এই ঘাসটা মোটামুটি আরও এখন যা আছে তার ডাবল হয়ে আসবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। দর্শক দেখেন, শত পার্সেন্ট বালু মাটিতে চাষকৃত ঘাসের রাজা, বাংলাদেশের সেরা ঘাস, যেটাকে নিয়ে এখন পর্যন্ত এই পর্যন্ত কোনো সমালোচনা হয় নাই এবং খুব পপুলারিটি একটা ঘাস, যেটা বালু মাটিতে, বাগানে, যে কোনো পরিবেশে আপনি চাষ করতে পারেন। তবে দুই চার ইঞ্চি যেসব জমিতে পানি জমে থাকে সেসব জমির জন্য অবশ্যই আপনার ঘাস চাষ করার পরে গোড়ায় মাটি দিয়ে একটু উঁচু করে নেবেন, যাতে বর্ষার সময় নষ্ট না হয়, ঘাস মরে না যায়। এই দিকগুলো যদি খেয়াল রাখেন দর্শক, তাহলে আর কি সর্বোচ্চ ফলন পাবেন ইনশাআল্লাহ। আমি এখানে চাষ করছি আজকে সত্তর পঁচাত্তর দিন হবে, এখানে ছয় ফুটের মতো গ্যাপ, তারপরেও জায়গাটা ফিল আপ, এত পরিমাণ ঘাস হয়েছে দর্শক। সবকিছু নিয়ে আমি সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। তবে আপনারা এ ধরনের পদ্ধতি অবলম্বন করতে পারেন। খুব ভালো মানের একটা ঘাস স্মার্ট নেপিয়ার। দেখেন আপনারা চাইলে এই ধরনের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন। দেখেন চার ফিট গ্যাপ দেওয়া, যেটা এখনই বর্তমানে দেওয়া যায় না, দেখা যায় না। যদি এটা বালু মাটি না হয়, যদি মাটি হইতো তাহলে এই ঘাসটা উচ্চতা ডাবল আসতো। কারণ আমি কিছু সার প্রয়োগ করি যেগুলো আপনারা করেন না। এই সারগুলো প্রয়োগ করার কারণে ফলনটা বেশি আসে আমার, হয়তো আপনারা করলেও ফলন বেশি আসবে। যেমন আমি সার ব্যবহার করি থিওভিট, ম্যাগমা, গ্রোজিং, জিপ সার, এ ধরনের সার ব্যবহার করি। কারণ দুই কেজি থিওভিট, দুই কেজি গ্রোজিং, দুই কেজি ম্যাগমা এবং বিশ কেজি জিপ সারের যে দাম আসে, তার সাথে যেমন ইউরিয়া সার তেরোশো পঞ্চাশ টাকা থাকে, আর এই এগুলো ছয় কেজি আর বিশ কেজি ছাব্বিশ কেজি সার নিলে পাঁচশো টাকা বেশি দাম আসে। সেক্ষেত্রে উপকারিতা বেশি পাওয়া যায় এই সারে। আশা করি আপনারাও বুঝতে পারবেন ইনশাল্লাহ। এখন দর্শক কি পরিমাণ ঘাস, সবকিছু নিয়ে সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।